বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। সকালবেলা একটু ব্রিজের দিকে ঘুরতে আসলাম, ঘুরতে এসে একটা ভিডিও বন্দি করলাম। দেখতেই পাচ্তেছেন এটা হচ্ছে ব্রিজের পূর্ব প্রান্ত। সেটা হচ্ছে এইদিকে দেখেন সূর্য উঠতেছে, আবার এইদিকে দেখেন এটা হলো পূর্ব প্রান্তে, ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ব্রিজের শেষ মাথা, আর এটা হচ্ছে ব্রিজের প্রথম মাথা। দেখতেই পাচ্তেছেন সেটা হচ্ছে পানি কমে গিয়ে অনেকটা নিচে চলে গেছে। আর দেখেন পানি একটু ঢেউ খেলাচ্ছে, আর পানির ঢেউ হচ্ছে, আর স্রোত দূরে একটা স্রোত যাচ্ছে। আর দেখেন দূরে একটা জেলের নাও, ওরা হয়তো মাছ ধরতে যাইতেছে যাইতেছে। দেখেন ওরা পশ্চিম দিকে যাইতেছে, আস্তে আস্তে এগোচ্ছে। একটু ভিডিও করলাম তাদেরকেও। আর এখানে সূর্য উঠতেছে দেখতে পাচ্তেছেন। আর এটা এই যে জেলেরা মাছ ধরে সে জাল উঠিয়ে রেখেছে, এখন জেলে নাই, সকালবেলা অনেক সকাল, এই জন্যে হয়তো একটু পরে আসবে জেলে। আর একটু ব্রিজটা একটু জুম করে দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে সিলমারি অংশ। আর এখন যেটা দেখাবো আপনাদের সেটা হলো চণ্ডীপুর বা হরিপুর অংশ। দেখেন প্রায় সকালবেলা ব্রিজের মধ্যে আসা হয়। আমার বাড়ি থেকে প্রায় দুই থেকে আড়াই কিলো বা তিন কিলোমিটার হবে। একটু নামাজ পড়ে একটু সময় পাই, সে কারণেই এই ব্রিজটার এদিকে আসা হয় বা একটু ব্রিজটাকে ক্যামেরা বন্দি করা হয়। দেখতেই পারতেছেন। দেখেন ওই জেলের নাওটা কোন দিকে যাচ্ছে, দেখেন ওই যে জেলের নাওটা দূরে দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরা ওই পশ্চিম দিকে যাইতেছে মাছ ধরার জন্যে, আর হয়তো ওরা তারাপুরের দিকে যাবে। আর যাই হোক, সকালবেলা আবারও সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।